আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমরা যে অল্প অল্প করে কোরআন শেখার দিকে এগিয়ে যাচ্ছি, এই অল্প অল্প করে কোরআন শেখার এই কোর্সের আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের এই ক্লাসটি অল্প সময় হবে, তবে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। এজন্য অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলি দেখেন, কিন্তু আমাদের ভিডিওতে কোনো লাইক বা কমেন্ট করেন না। দেখেন, আপনার একটা লাইকের দ্বারা ইউটিউব মনে করে যে এটা আরও লোকের কাছে পৌঁছানো দরকার, তাই তারা আরও একশো জনের কাছে কমপক্ষে পৌঁছে দেয়। তা আপনি অবশ্যই এই ভিডিওতে এক্ষুনি একটা লাইক দিন। আর চলুন আমরা আমাদের ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা মাত্র তিনটি অক্ষর শিখব। আর সে তিনটি অক্ষর কি? চলুন আমরা সরাসরি বোর্ডে যাই। আমরা প্রথম আজকে যে অক্ষরটা শিখব সেই অক্ষরটা হলো এই অক্ষরটি। এই যে অক্ষর দেখতে পাচ্ছেন, এই অক্ষরের নাম কি জানেন? এই অক্ষরের নাম হলো ফা। ফা। জিহ্বার আগা এই সামনের উপরে দুই দাঁতের এই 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 দুই দাঁতের আগার সাথে এভাবে লাগান, লাগিয়ে এবার হালকা বাতাস বের করেন। ফা ফা ফা। আশা করি বুঝতে পেরেছেন। পড়েন পড়েন। ফা ফা। ঠিক আছে। আর এই অক্ষরে এক লিপ টান, ফা। ঠিক আছে। এই যে অক্ষর ফা। এখন আমরা এর পরবর্তী অক্ষরটি শিখতে যাচ্ছি, ঠিক আছে? দেখেন, এখন আমরা যে অক্ষরটি শিখব সে অক্ষরটি হলো এই অক্ষরটা। দেখেন, এই যে অক্ষরটা দেখতে পাচ্ছেন, এই অক্ষরটা কি অক্ষর জানেন? দেখেন, এই যে আমার দিকে তাকান, জিহ্বার আগায় দুই দাঁতের আগায় লাগান, লাগান লাগান লাগান। র র র, এক আলিফ টান হবে। বলেন আপনি। র র র, মোটা আওয়াজ হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই অক্ষরটা কি? র র। ক্লিয়ার আপনি? ওকে, এখন আমরা এর পরবর্তী অক্ষরটি শিখবো ইনশাআল্লাহ, ঠিক আছে? দেখেন, এই যে অক্ষরটি, এই অক্ষরটি কি? জাল। জিহ্বার আগা এই উপরের দুই দাঁতের আগার সাথে লাগান, লাগান লাগান। এবার উচ্চারণ করেন জাল। এ অক্ষরে তিন আলিফ টান হবে। কয় আলিফ টান? তিন আলিফ টান হবে। জাল। বলেন জাল। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু আজকের এই ক্লাসে তিনটি অক্ষর শিখে ফেলেছি। আপনি বারবার প্র্যাকটিস করবেন। আর গতদিন আপনাদের কিন্তু আমি একটা কোশ্চেন দিয়েছিলাম, মনে আছে আপনাদের? হ্যাঁ, আমি বলেছিলাম গত ক্লাসে আমরা যে অক্ষর তিনটি শিখেছিলাম সেটা কি ছিল? তা, দাল, ত।
এই যে তিনটি অক্ষর, এটার মাখরাজ কি ছিল? হ্যাঁ, এটার মাখরাজ কি ছিল জানেন? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে এই অক্ষর তিনটি উচ্চারণ করতে হয়। আলহামদুলিল্লাহ, আমাদের গত পর্বের যে কুইজ ছিল সেই কুইজের সঠিক উত্তরদাতা হচ্ছে আমাদের প্রিয় ভাই ইমরোজ শেখ। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করব যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখতেছেন আপনারাও আমাদের কুইজে পার্টিসিপেন্ট করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? আর আজকের কুইজ কি জানেন? আজকের ক্লাসে আমরা যে তিনটি অক্ষর শিখেছি, র, জাল, সা, এই তিনটি অক্ষরের উচ্চারণ হবে কোন জায়গা থেকে বা এর মাখরাজ কি? আশা করি ইনশাআল্লাহ ঝটপট করে এক্ষুনি এই কমেন্ট বক্সে লিখে ফেলুন। ঠিক আছে? আগামী ক্লাসে ইনশাআল্লাহ এই প্রশ্নের উত্তরটি ইনশাআল্লাহ আপনাদের জানিয়ে দিব। তাহলে আমরা আজকের ক্লাসে যে তিনটি অক্ষর শিখেছি, চলেন আরেকবার প্র্যাকটিস করে নিই। আমরা প্রথমে যে অক্ষরটা শিখেছিলাম সেই অক্ষরটা কি জানেন? সে অক্ষরটি এ অক্ষর। এই যে তিন নোক্তা রয়েছে উপরে, সা সা, জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগান, লাগান, উচ্চারণ করেন সা সা, ক্লিয়ার? এরপরে আমরা যে অক্ষরটা শিখেছি সে অক্ষরটা এই অক্ষরটা। এই অক্ষরটা কি অক্ষর জানেন? জ। কোন জায়গা থেকে উচ্চারণ হচ্ছে? জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগায় লাগান, লাগিয়ে উচ্চারণ করেন, মোটা আওয়াজ হবে, জ জ, ক্লিয়ার? ওকে, আমরা এরপরে যে অক্ষরটা শিখেছি সে অক্ষরটা এ অক্ষরটা। এ অক্ষরটা কি অক্ষর জানেন? এ অক্ষরটা হলো জাল, জাল, জাল। ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু আজকের ক্লাসে একেবারে সহজেই তিনটি অক্ষর শিখে ফেলেছি। আমরা এভাবে প্রতিনিয়ত ক্লাসের মাধ্যমে আপনাদের শিক্ষা দিব ইনশাআল্লাহ, আর অতি দ্রুতই আমরা কোরআনটাও পড়তে পারবো ইনশাআল্লাহ। তাই আমাদের এই চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিন। আর আমাদের ভিডিওটি অবশ্যই আপনি শেয়ার করবেন আপনার নিকটাত্মীয় বা দূরবর্তী আত্মীয় বা বন্ধু বান্ধব যেই থাকুক তার কাছে, তাহলে আপনি সদকা জারিয়া পাবেন ইনশাআল্লাহ। আগামী ক্লাসে আবারও দেখা হবে, ঠিক তত সময় পর্যন্ত আপনারা বারবার প্র্যাকটিস করুন। আগামী ক্লাসে ইনশাআল্লাহ দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।